আমি আজকে আসছি বেসিক্যালি ফর ডিএ তায়েব। ডিএ আমার বন্ধু যেহেতু, ওর ভিডিও কথা আবার ছড়াচ্ছে। তো ডিএ তায়েব চাইছিল আমার সাথে লাইভ করতে। ডিএ তায়েব বলছে দোস্ত করবো, আমি বলছি, না তোমার আসার দরকার নেই, let me talk, আমি কথা বলি, ব্যাস, সবসময় আসার দরকার নেই তো। কারণ ও ধৈর্য ধরে, ডিএ তায়েবের অনেক ধৈর্য, আমারও অনেক ধৈর্য, আমার ধৈর্য
আমি তো ভাই এটাই বললাম যে না, তায়েব ভাইয়ের অবশ্যই ধৈর্য আছে, তায়েব ভাইয়ের ধৈর্য আছে। আর সবচেয়ে বড় কথা হইতেছে, সবচেয়ে একটা মেয়ে মানুষ কতটা আমি আমার লাইফে নির্লজ্জ দেখছি ভাই, নির্লজ্জ দেখছি, কিন্তু এর মতো বললাম না যে গিনেস বুকে তার গিনেস বুকে আমি একটু কন্ট্যাক্ট করবো গিনেস বুকে, যে গিনেস বুকে
ওকে বর্ষাকে আমাদের বর্ষার সকল কর্মকাণ্ড আমি বর্ষাকে বলবো, বর্ষাকে এফডিসি যখন প্রথম দিন আমাকে জিজ্ঞেস করছে সবাই, তোমরা যারা সাংবাদিক শুনছে, গণ্যমান্য সাংবাদিক, যে ভাই আপনি কি চান, একটা কোনো এখন না, আমি চাই শুধরায় যাক, শুধরায় যাক, কথা কিন্তু বারবারই বলি, তাই না? এখনো বলি, তুমি শুধরায়
আপনি শুধরে যাক, যে আপনি যে শুধরানোর বিষয়টা এর আগেও যে বারবার বর্ষাকে এই যে আমার যে কয়েকদিন আগেও তো আমি তো ওই যে আপনার থেকে ইয়া করলাম, আমি একটা ভিডিও ছাড়লাম, বা আপনি নিজে লাইভে বললেন যে তুমি ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, তুমি হারায় যাও কয়েকদিনের জন্য। তো ও কিন্তু একটাবার কথাগুলো শুনে নাই। ও যদি একটাবার সেই কথাগুলো শুনতো তাইলে ও সে নিজে হারায় যেত, কিন্তু তার ভিতরে বারবার এত ওভার কনফিডেন্ট কেন আসে আমি জানি না। সে কিন্তু বুঝে না বাংলাদেশের অবস্থা কিন্তু ভালো না, যেখানে মানুষ একটা ভাইরাল হওয়া ইস্যু হইলে রাস্তা দিয়ে, এই যে কয়েকদিন আগে মিরপুরে আমি দেখলাম যে হকারদের কত বড় কলিজা, আমি তো থাকলে মাথা মাথা ফাটাই ফেলাইতাম। হকার একজন দামাদামি করতে গিয়ে হকারের সাথে বিক্রেতার কথা কাটাকাটি হয়েছে, হকাররা মিললে সেই বিক্রেতারে, সরি
আসতে বল কথাটা। তুষার ভাই, আপনি একটু ভয়েসটা একটু কমান, আপনার শুনতে পাচ্ছি সবাই, আপনার
ক্রেতারে পিটাইছে। কন্টেন্ট ভাইরাল হওয়ার পর সানি ভাই, ভিডিও ভাইরাল হওয়ার পর জনগণ মিল্লা কিন্তু যে পিটাইছে।
হ্যাঁ
এই আমি সবচেয়ে বড় কথা, এই যে বাংলাদেশের এই যে ইস্যুগুলা যখন তৈরি হয় সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর কিন্তু সাথে সাথে অ্যাকশন মানে নিয়ে নেয়। বর্ষা চৌধুরীর মধ্যে কেন একটা আবার এই জিনিসগুলা মুখে আসে না? সে যদি একটা 10 জন মহিলা যদি তারা যে ধরে রাস্তায় চুল ধরে টেনে, কথার কথা বলতেছি, তারা যদি মানিজ্জত বা হ্যারাস করে, তখন তার মানিজ্জতটা কি থাকবে রাস্তার মধ্যে? কেউ যদি এখন সোশ্যাল মিডিয়ার আমরা আমাদের তো
অলরেডি কল আছে, অনেকে মানববন্ধন করতে এসেছে, অনেক মহিলা এসেছে, অনেক দল আওয়ামী লীগ ছাড়া যারা দল আছে ওরা অনেকে আওয়াজ করছে, উনি তো ছাত্রলীগ মহিলা লীগ ছিল, তো একে ধরি না কেন?
ভাই, আমি তো বললাম এই মহিলারা অনেক অনেক,
তাই আমি আওয়াজ করে বাদ দাও, ওকে সুযোগ দাও, হয়তো মাথা ঠিক না হয়তো ঠিক হয়ে যাবে। কারণ বাবা বলছে আমি কিন্তু সুযোগ দিচ্ছি, সুযোগ হয়ে যাক, তো না বুঝে অ্যাট the end কিন্তু ওর ফলে ও ভুগবে, এটা আমাদের কিছু করার নেই।
আমি সানি ভাই, আমি তো সেটাই বললাম যে সে যে বুঝতেছে না, সে বুঝতেছে না কেন, এটাই হলো আমার সবচেয়ে বড় প্রশ্ন। সে কেন বুঝতেছে না? সে একটার পর একটা এতগুলা বিয়ে তার সামনে আসলো, তার তো অ্যাটলিস্ট থাইমা যাওয়া উচিত। সে বারবার বাচ্চাদের সিম্প্যাথি দেখায়, বাচ্চাদের সিম্প্যাথি দেখায় কি বাংলাদেশের মানুষের চোখে ভালো হইতে পারবে? কোনোদিনও না। বাংলাদেশের মানুষের মধ্যে যে একটা ক্ষোভ, মানে যখন সোশ্যাল মিডিয়ার মধ্যে উঠে যায়, সেই ক্ষোভটারে মানুষ চাইলেও নামাইতে পারে না।
এখন ও কিন্তু আমরা এই যে আচ্ছা তুই তোর ভলিউম কমা, ভলিউম।
এটার আমরা বহু দেখছি, আমরা বহু বহু দেখছি।
তুই কিন্তু তুই আচ্ছা কিছু খাইছস, তুই কিছু খাইছস নাকি? সত্যি কথা বলতে।
না না না, আমার ওই যে ফ্যান ট্যান বন্ধ তো, এই কারণে মনে হয় আরো আরো বেশি লাউড, আর একদম কাছে যে এই কারণে মনে হয় বেশি যাচ্ছে।
এসি স্যার, তুই রুমে এসি স্যার, তুই রুমে দূরে যা, আর দূরে যা, এসি স্যার, এসি।
না, আমার আপনি হইতেছে ফোন মানে হাতে নিয়ে মনে হয় কথা বলতেছেন, আর আমার হইতেছে টেবিলের মধ্যে।
না, আমার আমার ফোন হাতে না, আমার ফোন অনেক দূরে, আমার থেকে অনেক দূরে, লং ডিস্টেন্স আমার।
ও আচ্ছা, না আমারটা হইতেছে একদম টেবিলের মধ্যে, কম্পিউটার টেবিলের মধ্যে থেকে পাস হয়ে মানে বাতাসটা মানে নিচের দিকে যাইতে পারে না তো, বাড়ি খাইয়া টেবিলের মধ্যেই রয়ে যায়।
হ্যাঁ, তুই একটু কাজ কর, তুই একটু ভাব, তুই তুই ধর, তুই এখন তুই ছোটবেলায় সবচেয়ে রাগী স্কুল টিচারের
করে টানতে যাবেন না, আমার ভয়।
কথা মনে করে তুই কথা বল, যে তোরা ব্যথা বেশি যে টিচারটা, ওনার কথা মনে কর, তুই এমনি ঠান্ডা যাস, তুই এমনি গলা ঠান্ডা হয়ে যাবে।
কার কার কথা মনে পড়বো?
স্কুলে, তোর স্কুলে যে টিচার তোর বেশি ব্যথাইতো, ওই স্যারের কথা মনে কর।
না, ভালো বুদ্ধি আছে, আমি একটা মাস্ক পরে নিই মুখের মধ্যে, তাহলে ফিল্টার হয়ে কথা বলি।
তুই এমনি ঠান্ডা হয়ে যাবি। হ্যাঁ, হ্যাঁ, তোর গলা অনেক পাওয়ারফুল ভাই, তোর এই গলার জন্য এত
আমি যারা লাইভে আছেন তাদের বলতেছি, দয়া করে আপনাদের যদি আমাকে হায়ার করতে মন চায়, বিয়ে বাড়ির মানে ওই যে গেট ধরার যখন প্রয়োজন পড়ে, আমার ভাই হিসাবে নিয়ে
এটা গায়ে দিব, ওইখানে নিবা না।
ওখানে দিও। এখন শোন, কথা হচ্ছে বাদ দে, যা, ওই আমি লাইভ থেকে যাবো, তুই চলে যা, আমি রুমে যা।
হ্যাঁ, আমি সবাই জ্বালাইছি, সবাই চিল্লাইছি অনেক,
আর চিল্লায় আমাদের মাইগ্রেন ধরা দিছস, ঠিক আছে, যে তোকে তোকে অনেক ধন্যবাদ যাতে
যাদের কানের ক্ষতি করেছি আমাকে মাফ করে দিবেন। আমি নেক্সট থেকে, আমি তো আসবো কিনা আমি জানি না,
আমার এখন থেকে আমার পেজে তোরে আমার পেজে মডারেটর বানাই দেবো, যে মেয়েগুলো আমাকে ডিস্টার্ব করে, ছেলেরা ডিস্টার্ব করে, তুই ওদের সাথে ফোন ধরে চিল্লাচিল্লি করবি, তাহলে হয়ে গেল। তুই কবি হ্যাঁ আমি মাহমুদ সানী, তুই মাহমুদ সানী করবি, তুই গল্প করবি, বাস। তোর লোকে আধা ঘন্টা 10 মিনিট কথা বললে বাস শেষ, হেডেক মাথা নষ্ট হয়ে যাবে।
আমার ওই যে আমার রুমের ওই কর্নারে যাইতে হইব, কর্নারে যাইয়া ওই যে দরজার কিনারে দাঁড়ায় কথা কইতে হইব।
একজন লিখছে আমরা কানে তুলা দিয়ে শুনি।
লাইভ এদিকে না, এদিকে দাঁড়ায় কথা কইতে হইব। ভাই কি খবর
চিল্লাইছে রে ভাই আসতে। তুই হোন্ডার হেলমেট পর, তুই হেলমেট পরে কথা কর, তুই হেলমেট পরে মুখ ঢেকে কথা কর।
ভাই?
আরে পাগল রে পাগল, সবগুলা পাগল।
আল্লাহ রে আল্লাহ।
একটা পাগল চানাচুর পাগল, একটা লাউ পাগল, একটা চিল্লাইতেছে পাগল।
কে বলছে একজন রাজনীতিবিদ হলে ভালো করতেন উনি। না, আমি রাজনীতিবিদ হলে ভালো করতাম কিনা জানি না, বাট আমি উচিত কথা বলি, উচিত কথা বলতে পছন্দ করি।
বল, বল,
লিগ্যাল কথা বলা উচিত ভাই, ইলিগ্যাল কথা কেন বলবো?
শুনতে যায় তো আমরা মরে যাবো। বাল ব্রেন
ও সরি, নেক্সট গলার মধ্যে আরো কিছু মানে পেঁচায় আসতে হবে যদি আসে, আর তো আসি না এর জন্য আর কি। ওই যে একজন তো আমার কণ্ঠের কারণে ভলিউমই কমাই দিছে।
আচ্ছা শোন, শোন, অনেক রাত হয়ে গেছে, অনেক রাত হয়েছে, জাগা ঘুমা।
নদী। হ্যাঁ, জানান 2টা বাজে, অনেক গল্প করলাম।
হ্যাঁ, হ্যাঁ।
আমি মনে হয় আমার লাইফে এটাই আপনার সাথে প্রথম লাইভ। আমি সত্যি কথা আমি আসতাম না লাইভে ইস্যুগুলোর কারণে।
আসবি, তোরা আসবি, সবাই আসবি, সবাই সবাই একসাথে আসবি, একজন একজনকে আসবি, কারণ সবাইকে দরকার, সবাইকে দরকার, সব সবাই।
না আসি না কেন আসলে আমি লাস্ট এই আমার মনের ভিতরে অনেকদিন ধরেই প্রশ্নগুলা ঘুরতেছিল যে ও হসপিটাল থেকে যাওয়ার পর বর্ষা কিভাবে একটা টেলিভিশনে যে সে ইন্টারভিউ দেয়, বা এই যে যেই জিনিসগুলা মানুষের কাছে পরিষ্কার, মুন্না খান ইস্যুগুলা পরিষ্কার, সেই ইস্যুগুলো আসার পর একটা টিভি চ্যানেল তারা কিভাবে ডেকে নেয়, এটা হইতেছে তাদের মানে মানে কতটুকু তারা মানে শিক্ষা নিয়ে ওইখানে বসছে, এটাই হলো আমার কথা, বা কতটুকু জানে।
আচ্ছা, ওগুলা নিয়ে এখন এখন তো বাংলাদেশে শুধু বর্ষা না, বাংলাদেশে অনেক এরকম ঝামেলা হচ্ছে চারিপাশে।
আর যেই কি বলবো?
বাংলাদেশের মানে আমাদের প্রেক্ষাগৃহে যে মিডিয়া পাড়া বলো বা অন্য মিডিয়া বাইরে অনেক ধরনের ক্রাইম হচ্ছে। শুধু বর্ষা তো is not the, বর্ষা একটা স্মল কেস, অনেক ক্রাইম হচ্ছে যেখানে আসিয়া ধর্ষণের এখনো কোনো সুলভ মানে ডিসলভ সলিউশন হয় নাই।
না, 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 কিসের বর্ষা? বর্ষা থেকে বড় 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 আমি তো সেটাই বললাম যে সানি ভাই দেখেন, এই বর্ষা তো কিছুই না, এটা একদম নর্মাল। আসিয়ার মতো ধর্ষণের ইস্যুটা যখন আমি বললাম না যে আমি তো নিজে কাভারেজ করছি, আমি নিজেও সামিল হইছি ওই প্রোগ্রামটার মধ্যে।
আমি আমি না বেসিক্যালি এটার কারণে কি থাকি বাংলাদেশে না, আমি বলি, আমি তোর বলি, আমি পার্সোনালি অনেক মেয়ে আছে, ছেলে আছে, এদের অনেক সমস্যা থাকে, ক্রিমিনাল, ওরা ক্রিমিনাল দ্বারা আক্রান্ত বা আঘাত পাচ্ছে, ওদেরকে হেল্প করতে ব্যস্ত থাকি। বর্ষা ইস্যু নিয়ে আমি থাকি না, ট্রাস্ট মি, ওদের ইয়ে থাকে না।
আমি কিন্তু আজকে বারবার এই বিষয়টা মেনশন করছি যে যারা আপনারা লাইভে মাঝখান থেকে ঢুকেন তারা হয়তো ভাবেন যে ইয়ার এই বর্ষার ইস্যু নিয়ে হঠাৎ করে সানি ভাই বকবক করতেছে না, কেউ না কেউ বর্ষার ইস্যু নিয়ে বারবার মেসেজ করতে থাকে, কেউ না কেউ সরি মেসেজ না এই কমেন্ট করতে থাকে লাইভের মধ্যে। ওই যে কথা প্রসঙ্গটা আসে, এই কথার প্রসঙ্গে লাইভে একটা কথা বলতে গিয়ে আবার আরেকটা প্রশ্ন চলে আসে। এইভাবেই কিন্তু মানে লাইভটা দীর্ঘ হইতে থাকে, দীর্ঘ হইতে থাকে। তা এটা হয়তো অনেকে বুঝে না যে এই বেডিরে নিয়ে কেন কমেন্ট উত্তর দিতেছেন বা এই বেডি নিয়ে কেন কথা বলতেছেন। তো এর জন্য আমি জিনিসটা ক্লিয়ার করলাম। আর বললাম না যে একটা আমার কেন আজকে আমি বললাম সানি ভাই লাইভে আসছি, এই যে হসপিটাল থেকে বের হওয়ার পর তার উচিত ছিল যে আমি একটু নিজে শুধরাই, কিন্তু না, তার এই অপকর্মগুলো দেখার পর আমার তার পোস্টের মধ্যে লিখতে ইচ্ছা করে। সে যখন কান্নাকাটি করে আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, কিন্তু আল্লাহ বলে নাই যে বারবার মানুষের মাইরা তুমি উত্তম পরিকল্পনা মানে আমার থেকে তুমি উত্তম পরিকল্পনা নিবা, এটা তো আর হবে না। সে মুন্না খান রে ফাঁসাইছে, আরে ফাঁসাইছে, আরে ফাঁসাইছে,
ও ও ও ও যেভাবে কথা বলে যেন ও কোনো পীর আউলিয়া আসছে, আল্লাহ উত্তম
আমি সেটাই বললাম, সে হসপিটাল থেকে সে মইরা যায়, সে হসপিটালে আধমরা।
দরবেশ, দরবেশ মা আসছে আমাদের।
আমি বললাম যে সে হসপিটালে সানি আধমরা, আধমরার মতো লাইভ করতেছে। ভাই এগুলো তো অভিনয়, মানুষ এখন মানুষ ক্লিয়ার হয়ে গেছে যে মানুষ অভিনয়। আপনি যে অফার দেওয়ার পর সে যে ভালো হয় নাই, আজকে আমি ওই
ক্লিয়ার হয়ে গেছে, মানুষ চিনে গেছে, মানুষ বুঝে গেছে, সবই হয়েছে। মানুষই দেখবে একটা টাইম আসবে যে অলরেডি তো বয়কট করছে, তো এখন বাড়াবাড়ি করবে, ও যত বাড়াবাড়ি করবে ততই ততই ওর ক্ষতি হবে।
আসলে আমি ছেলেটা দেখলাম যে আমি
ও দুদিন চুপ না হয়ে যায়, যতদিন পর্যন্ত চুপ না হবে ওর ক্ষতি ওই ডেকে নিয়ে আসবে। বাবা, আমি এখনো বলতেছি এই
আর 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 হইতেছে ওই যে যে ইয়ার যে বিষয়টা, এই যে আমি দেখলাম যে আমি রুমি ভাইয়ের যে বাচ্চাটা দেখলাম যে এত সুন্দর মাশাআল্লাহ, যে এই বাচ্চাগুলার দিকে তাকায় এত মানুষ হওয়া যায় বা চুপ থাকা যায় আসলে না। সে আমি একটা জিনিসই বুঝা গেছি।
এটাই বললাম যে ও বাচ্চা, আমি ওকে বলছি যে তুমি, ও আমাকে নিজে কয়েকদিন আগে SMS করলো, আমি ওকে ব্লক করে দিচ্ছি, বাট SMS করলো আমি আর মিডিয়াতে সোশ্যাল প্ল্যাটফর্মে থাকবো না, কিন্তু সে তো কই, সে আবার এসে শুরু করে দিল মুন্না খানের সাথে মারামারি। আচ্ছা করুক,
না না না, পারবে না। সে প্রমাণ দিচ্ছে, কোনা দিচ্ছে, এগুলা দিয়ে কি হবে? মানুষ দিন শেষে মানুষ তাকেই কিন্তু ছিছি করতেছে। সে যেখানে রাসেল মিয়ার সে
এটাই আমি বললাম যে এট the এন্ডে আবার সে তার পেজে বর্ষা লাইফস্টাইল ডিএ তায়েবের সে 2024-এর ভিডিও নিয়ে আবার শেয়ার দিল, বুঝাই দিচ্ছে যে না তায়েব ভাইয়ের সাথে আমার রিলেশন আছে। আরে এই লোকটা তো হেরাতে পারছে,
ওই যে নুসরাত ফারিয়া সহ যেটা আমি দেখছি, হ্যাঁ আমি এটাই ভাবতেছিলাম যে এটা
ওটাও আছে, মুসা ফারুক আছে, আবার গতকালকে একটা দিছে ওই যে ভাবি সহ আরে সবার পরিবার সবাই সহ এই কাজটা করতেছে। এটা মানে কি, এটা ও স্ক্যামিং করতেছে পাবলিকের সাথে, বোঝা যাচ্ছে। এটা তো বোঝা যাচ্ছে এটা একটা প্রকার স্ক্যামিং।
হুম
তায়েবের সাথে তোমার 24 ঘন্টা যোগাযোগ থাকে ভাই, উঠতে বসে যোগাযোগ থাকে, তায়েবের পরিবার সবার সাথে যোগাযোগ থাকে, হায়ার যোগাযোগ থাকে না।
হুম।
তা আমি তো জানি কোথায় কি হতেছে, তো এগুলো তো স্ক্যামিং, তাই না? আর এর জন্য যে তায়েবকে লাইভে আসতে হবে not mandatory, right? এর দরকার নেই। আমি আসছি অন বিহাফ, আমি বলে দিলাম, মানুষকে বলে দিলাম যে তোমরা এত ইয়ে না, বোকা হও না, ওর সব শেয়ার টেয়ার বিলিভ করো না, ও যা শেয়ার করুক, ওর পেজ অনেক কিছু শেয়ার করতেই পারে, পুরোনো ভিডিও শেয়ার করতে পারে। তোমরা শুধু দেখবা যে নতুন ভিডিও কোনো, ও তায়েবের কোনো নতুন কোনো ভিডিও শেয়ার করতেছে, সেই সময় তোমরা তায়েবকে দোষারোপ দিও, কথাটা বুঝছো?
না, আমি বলি সে পুরান ভিডিও শেয়ার করুক কিংবা নতুন ভিডিও শেয়ার করুক, এটা তার, কিন্তু সে বোঝানোর চেষ্টা করতেছে সে আবার হাসপাতাল থেকে বেরোয় পাগল ভালো হয়ে গেছে, পাগল ছাড়া পাইছে, আবার পাগলামি শুরু করছে। এটাই তো মূল কথা। তার মানে আমি এতটুকুই উপলব্ধি করলাম যে সে ভালো হওয়ার মানুষ না। সে যদি ভালো হইতো সত্যি কথা আমারও ভালো লাগতো যে না, মানুষ সারা জীবন পাপ করছে, ভুল করছে, সে যখন দিন শেষে ওই কথা কান্নাকাটি করে বলতেছে যে আমার একটু বাঁচতে দাও, আমি দুইটা সন্তান নিয়ে বাঁচতে চাই, আমার ধরায়ও না, অ্যারেস্ট করায়ও না, এই কথাগুলো যখন বলতেছে যে না ঠিক আছে, আপনি যেমন বলছেন যে তুমি হারায় যাও, তুমি চুপ করে থাকো, কিন্তু সে পয়লা বৈশাখের ভিডিও দিতেছে, আবার এখন নতুন কাহিনী এসে উবার চালায়। আমি এগুলো হইতেছে ভন্ডামি মানুষের কাছে 3,000 টাকা।
উবার চালাক, যাই চালাক, আমার কথা হচ্ছে আবার সংঘাতে জড়াচ্ছে, আবার সংঘাত সংঘাত সংঘাত, এইটাই ভালো লাগে না। এই মুন্না
আর বললাম না ওই যে একা প্রকল্প সাথে, সে তো একা প্রকল্প করে আপনার কাছে আপনার ভিডিও।
খান তো বলছে, আচ্ছা মুন্না খান যাই করুক, মুন্না খান তো একটা বলছে ভাই আমি ওর সাথে আর লাগতে চাই না, মুন্না খান কি সরে যাচ্ছে, কিন্তু ও বুঝতেছে না মুন্না খান যত যাই হোক, মুন্না খান কিন্তু টাকা আছে না, মানি টক্স, কথা বুঝতে হবে।
হুম
এট the end কিন্তু টাকার সাথে পারবে না, ওই জিনিসটা বুঝতেছে না।
হুম।
আর মুন্না খান কিন্তু একটা কথা বলি, at the end of the day ও কিন্তু আমাদেরই ভাই, ওর দোষ ও যখন মাফ চাইছে, স্বীকার মাফ চাইছে, আমরা মাফ করবো। বর্ষাকে মাফ করছি না, ওকেও মাফ করবো। কিন্তু মুন্না খান যদি একই কাজ আবার বর্ষাতে আবার মিশে, তখন কিন্তু আর মাফ করবো না, রিপিটলি আর মাফ করবো না।
না, এটা স্বাভাবিক।
মুন্না খান এই কারণে this the first time Munna Khan যখন আমাদের কাছে আসলো ভাই হিসাবে আসবে, তখন আমরা কিন্তু ভাইয়ের পাশে দাঁড়াবো, একদম পুরো 1-2 হাজার লোক দাঁড়া করে দেবো, কোনো ব্যাপার না। তখন তো পারবে না, পারবে না তো। আকাশ নিবিড় আজকে যদি বর্ষার কাছে ফিরে যায়, জামাই হিসাবে আবার বিয়ে করে ফিরে যায়, আকাশ নিবিড় কখনোই আর আমাদের সাথে কথা বলতে পারবে না, ট্রাস্ট মি। এটা ওর ব্যাপার, যেতে পারে। ফিরে যায়, আবার ফিরে যেতে আবার এসে নয়েজ করে যে আমি বর্ষার কাছে আবার ধোকা খেয়েছি, সেটা ওর দোষ। এই জন্য ফার্স্ট টাইম সবাই বর্ষাও কিন্তু মাফ চাইছে, মাফ করে দিচ্ছি, বারবার তো মাফ করবো না। মাফ করবো না মানে কি, যে ওর অ্যাকশনটা আল্লাহ নিয়ে করবে টাইমে।
বড় কথা হইতেছে সবচেয়ে বড় কথা হইতেছে, আমি কিন্তু বারবার আপনার কাছে আজকে লাইভের মধ্যে একটা কথাই আমি বারবার বলতেছি যে বাংলাদেশে যে অপকর্মগুলা একদম বেশি হয়ে যায়, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়, ওগুলা মানুষের কাছে টার্গেটে পড়ে যায়। আপনি এটা আমি কিন্তু এই জিনিসগুলো আমি ফলো করি যে কোন বিষয়গুলা টার্গেটে পড়ে বা কোন বিষয়গুলা মানে আসামিদের ধরা হয়, এই এই জন্য আমার এই যে হঠাৎ করে সে যদি চুপ হয়ে যাইতো না।
না, আমি যখন দেখবা রিফাত, আমি যখন এই ইস্যুটা নিয়ে আমি কথা বলা শুরু করি, আমি যখন ইস্যুটা নিয়ে কথা বলা শুরু করি, এই বর্ষা ইস্যুটা কিন্তু আরো হাইব্রিড হয়ে পড়ে। আমি যখন চুপ হয়ে যাই, সব চুপ হয়ে যায়, তখন ও আবার উইং উঠে, ও তেজ উঠে পড়ে। এই জন্য আমি বলতেছি ওকে বারবার বুঝে, বর্ষাকে এখনো বলবো, আবার লাইভ দেখলেও এখনো বলবো, বর্ষা ঠান্ডা হয়ে যাও, ভদ্র হয়ে যাও, বারবার বলতেছি। আর যা করার তুমি যদি আইনিগত ভাবে আগাই দিয়ে থাকো, তুমি কোর্ট আছে মামলা করতেছো না, তো সেগুলো তো ওয়ালে দেওয়ার দরকার নেই, তোমার ওয়ালে এত হুমকি ধামকি দেওয়ার দরকার নেই তো। Don't spoil this net area, okay please. এগুলো তুমি বিরত থাকো। তোমার যা করো তুমি কোর্টে আসো, যাও কোর্টে যায়, তুমি মুন্না বলো আকাশ বলো, যার এগেইনস্টে ফাইট করো ওখানে করো, তাই না? ইন্টারনেটে তো ফেসবুকে তো দেওয়ার তো কিছু নেই, রাইট? তুমি তোমার ফেসবুকে তুমি তোমার কাজ করো, ব্র্যান্ড প্রমোশনের কাজ করো, এগুলো করো। বাংলাদেশের মানুষের অনেকের অনেকের পার্সোনাল মামলা চলতেছে, কই ওরা তো সবকিছু এসে অনলাইনে দিচ্ছে না, তাই না? তুমি যখন কোর্টে কোনো রায় পাবা না, তখন যদি কোর্টের ভিতরে রায় না পায়, সেই ক্ষেত্রে সে অনলাইনে বলতে পারে যে আমাকে তো ন্যায় বিচার দিল না, অবিচার করা হলো, সেই ক্ষেত্রে চিল্লাইতে পারে, ভয়েস করতে পারে।
ভাই বাংলাদেশে অনেক কিছু হচ্ছে, not only.
কিন্তু এদের আকাশকেও বলছি যে কোনো কিছু করার আগেই ফুটকে ওয়ালে মেরে দেয়, এটা খুব অন্যায়। কই আমিও তো অনেক কাহিনী করে রাখছি, ডিবি টুবি সব লাগাই রাখছি।
না,
আমি কি সব প্রত্যেকটা কথা বলে ওয়ালে ওয়ালে দিচ্ছি যে আজকে আমি অমুক দিনে ডিবি কাছে গেলাম, এই সময় ডিবির সাথে সেলফি তুলে দিলাম? নো, আমার প্রত্যেকটা আপডেট চলতে থাকে। আমি জানি যে কবে কারে ধরতে হবে, কাকে ধরবো না। I know when to stop, when to start everything, that's it. এটা তো অনলাইনে এসে বলা দরকার নেই।
সেটাই তো ভাই, এগুলো তো অনলাইনে প্রয়োজন নাই। কিন্তু সবচেয়ে বড় কথা হইতেছে সে বোকার পরিচয় দেয়, আর কি বলবো, আর কিছু বলার নেই।
এটাই আমি বাবা সবাইকে বলছি, অনলাইনে আর নোংরামি করা হয়েছে তো, ঝামেলা তো হয়েছে। তোমরা এখন ফাইটটা ভিতরে নিজেদের ভিতরে নিয়ে যাও। ধরো ফেসবুক নাই, জামা।
দুটা বিড়াল একসাথে স্পিকার উঠছে।
স্পিকারে গেঞ্জি পরছে আর স্পিকারটা এখন নামাই ফেলো।
আচ্ছা আমি দেখতেছি দেখতেছি। আচ্ছা না দেখতেছি। আমার কথা হচ্ছে যে অনলাইনে এই মারামারিটা অনলাইনে আর রেখো না, এটা পার্সোনাল, তুমি যেহেতু পার্সোনাল ফাইট পার্সোনালি কোর্টেই থাকো, অনলাইনে আর নোংরামি করো না, হয়েছে তো? তোমরা নোংরামি করো, তোমাদের নোংরামি কারণে দেখা যাচ্ছে, যেহেতু আমরাও জড়াইছিলাম শুরুতে, তোমাদের এগেনস্টে কথা বলছি, বর্ষার এগেনস্টে, তো আমাদের কাছে বারবার এই ছিটাগুলো আসে, কথাগুলো আসে যে আপনারা কেন অ্যাকশন নিলেন না, কেন মাফ করে দিলেন, ওই সময় আপনি ওই সময় অ্যাকশন নিতেন তাহলে আজকে এরকম হতো না। এই কথাগুলো আমাকে বারবার শুনতে হয়।
হ্যাঁ, আসলে কি এগুলো তো মানুষের, সাধারণ মানুষের প্রশ্ন, এটা আমরাও তো বলবো। যে আমি বললাম না আপনি মাফ করছেন, আমি তো মাফ করতাম না, এটাই হলো কথা। সে বারবার অপকর্ম করেই যাচ্ছে, করেই যাচ্ছে ভাই, একবার দুইবার ঠিক আছে।
দেখো রিফাত, তুমি আমাকে ভালো করে চেনো, যদি আল্লাহ মাফ করুক কোনোদিন নিয়ত করি যে আমি ওকে ধরবো, যেভাবে হোক ধরবো, তুমি জানো ওদিন আল্লাহ ছাড়াকে বাঁচাতে যাবে না, বুঝো তো?
জানি, আমি জানি, এগুলো জানি। ও তো শুনেন, ও বুঝে না, সবচেয়ে বড় কথা বোকা।
তুই তো বুঝোস, তুই তো ওর লগে আসলি, তুই তো চিনোস আমার 12-15 বছর ধরে চিনোস, একটু তো যেদিন ধরবো ওইদিন ধরবোই, ওই দিন আর মাফ হবে না, ওই দিন মাফ নেই, আল্লাহ ছাড়া কেউ বাঁচাতে পারবে না।
এটাই সে বলি, সে সে।
কিন্তু বারবার বুঝাই ধরে দাও তোমাদের। হ্যাঁ, ও রাইট, ও মুন্না খানের সাথে যদি মারামারি করতেই হয়।